আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন জুমার খুতবা দিতে যাবেন বা তিনি যাচ্ছেন, পথিমধ্যে দেখতে পেলেন রাস্তার মাঝে একজন এতিম সন্তান চোখের পানি ছেড়ে কান্নাকাটি করছে, একজন এতিম সন্তান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম আগে তার সেই শিশুকে কোলে নিয়ে বললেন, বাবা তোমার পরিচয় কি? ওই ছোট্ট শিশু পরিচয় দিয়ে বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বাবা কিছুদিন আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন। আর আমার বাবা যখন দুনিয়া থেকে বিদায় নেন, বিদায় নেওয়ার পূর্বে আমাদের লিডার আবু জাহেলের কাছে আমার পিতা কিছু সম্পদ রেখে গেল। সম্পদ দিয়ে বলল, আবু জাহেল, আমি তো দুনিয়া থেকে চলে যাচ্ছি, আমার সন্তান ছোট মানুষ, আমার এই আমানত তুমি আমার সন্তানের কাছে পৌঁছে দিবে, দিয়ে দিবে। বাবা মৃত্যুর আগে আমার বাবা কিছু সম্পদ আবু জাহেলকে দিল। আবু জাহেল উক্ত সম্পদ নিল, কিন্তু নেওয়ার পরে আবু জাহেল আর উক্ত সম্পদ আমাকে ফেরত দিতে রাজি নয়, উক্ত সম্পদ আর ফেরত দিতে রাজি নয়। আমার প্রিয় ভাইয়েরা, আবু জাহেল যখন উক্ত সম্পদ ফেরত দিতে অস্বীকৃতি জানাল, আবু জাহেল যখন উক্ত সম্পদ দিতে তার পক্ষ থেকে নিষেধ করে দিল, ছোট্ট শিশু এতিম মানুষ, বাচ্চা মানুষ, সে কি করবে? কান্নাকাটি করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট শিশুটাকে কোলে তুলে নিলেন। কোলে তুলে নেওয়ার পরে উক্ত শিশুকে নিয়ে তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চলে গেলেন আবু জাহেলের দরবারে। গিয়ে বলল, আবু জাহেল, একটা ছোট্ট মানুষ, এতিম মানুষ, তোমার কাছে তার পিতা কিছু সম্পদ রেখে গেছে, তুমি সেই সম্পদটুকু তাকে ফিরাইয়া দিয়ে দাও। কিন্তু আবু জাহেল বলল, না, আমি সেই সম্পদটাকে ফিরাইয়া দিতে পারবো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তখন মক্কায় ক্ষমতায় নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা একটু খারাপ হয়ে গেল, তিনি একটু চিন্তিত হলেন, আর মনটা বড় বেজার, কারণ এতিমের কষ্ট আমার নবীর থেকে কেউ বেশি বুঝে না কি বলেন না? কারণ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই কি ছিলেন? এতিম ছিলেন। আমার আল্লাহ এবার তার নবীকে সান্ত্বনা দেন, নবী গো আপনি কষ্ট পেয়েছেন। আল্লাহ নবীকে আমার আল্লাহ বলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। নবী আপনি কি ছিলেন সেই অবিশ্বাসীকে? নবীকে আপনি কি, আপনি তো তাকে ভালো করেই ছিলেন, চিনতে চান নাকি? আল্লাহ নবী বলেন কি সে অবিশ্বাসী? আল্লাহ বলেন সে অবিশ্বাসীর গুণাবলী হচ্ছে এক নম্বর গুণাবলী, সে পরকালকে বিশ্বাস করে না, পরকালকে স্বীকার করে না, পরকালের প্রতি তার ঈমান নাই, পরকালের ভয়াবহ আযাবের প্রতি তার বিন্দু পরিমাণ কি নাই, ঈমান নাই। কিয়ামতের মাঠে আমাকে দাঁড়াতে হবে, আল্লাহর কাছে আমাকে জবাবদিহিতার আওতায় আসতে হবে। সে বান্দার ভিতরে বিন্দু পরিমাণ ভয় নাই। তাহলে মুসলমান ভাইরা রে আমার, তা যার ভিতরে বিন্দু পরিমাণ কিয়ামতের ভয় জাগে না, আল্লাহর দরবারে জবাবদিহিতার আওতায় আমাকে আসতে হবে, ভয় যার ভিতরে জাগে না, মনে রাখবেন আপনার ইমানের মধ্যে দুর্বলতা আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার আল্লাহ বলছেন আপনি কি তাকে চিনেন কিনা? আল্লাহ নবী বলেন কি, তার এক নম্বর গুণাবলী হচ্ছে সে পরকালকে কোনোভাবেই বিশ্বাস করে না, পরকালের প্রতি তার ঈমান নাই। দুই নাম্বার তার গুণাবলী হচ্ছে ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দুই নাম্বার, আল্লাহ তাআলা তার নবীকে বলেন তার দুই নাম্বার গুণাবলী হচ্ছে সে এতিমকে গাড় ধাক্কা দিয়ে এতিমের প্রতি খারাপ ব্যবহার করে তাকে তাড়িয়ে দেয়, এতিমের প্রতি সদাচরণ করে না, এতিমের প্রতি কি করে না, সদাচরণ করে না, এতিমকে দেখতে পারে না, এতিমের প্রতি সুন্দরতম ব্যবহার সে করতে পারে করে না। কথা ক্লিয়ার? তাহলে এতিম সন্তান আমাদের সমাজে আছে না? আপনার সবচেয়ে নিকটস্থ এতিম, দেখা যায় যে আমাদের আজকের সমাজে সবচেয়ে নিকটস্থ এতিম সে সবচেয়ে বেশি লাঞ্ছিত হয়। কিভাবে? সে তার পিতা মারা গেল, কিন্তু দেখা যায় যে এই সন্তানকে তার মায়ের বংশলয় বা পরবর্তী তার কোনো দায়িত্ব যদি কেউ নেয়, নিজের সন্তানদের প্রতি যে হকটুকু আদায় করে ওই এতিম সন্তানের প্রতি একটু হক আদায় করে না। ধরেন অনেক সময় বিবাহ বন্ধন ভেঙে যায়, ভেঙে যাওয়ার পরে আগের মায়ের সন্তান থাকে, তা বা মা মারা গেল, পরবর্তীতে বাবা বিয়ে করলো, কিন্তু দেখা যায় যে তার উপর বেশি জুলুম হয়। তো আমরা এই ধরনের বৈষম্য এতিম সন্তানদের প্রতি বেশি করি, অথচ এটা উচিত না। এজন্য আমরা এতিমদের প্রতি সদা সদ্ব্যবহার করব এবং সামনে যে জাকাত আমরা দিব রমজান মাসে, এই জাকাত দেওয়ার ক্ষেত্রে আমরা আগে আমার নিকটস্থ এতিমের দিকে খেয়াল রাখবো ইনশাআল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, নবীজি, তার দুই নম্বর গুণাবলী হচ্ছে সে ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, সে এতিমদের প্রতি সদ্ব্যবহার করে না, বরং এতিমদের প্রতি সে দুর্ব্যবহার করে। এজন্য এতিমদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি এতিম সন্তানকে কাছে ডাক দেয়, আদর করে তাকে কিছু খাওয়ায়, অতঃপর মাথার উপরে হাত বোলায়া দোয়া করে দেয়, আবার মাথার উপরে হাত বোলায়া তাকে সান্ত্বনা দিয়ে দেয়, নবীজি বলেন ওই ব্যক্তির হাতের মধ্যে যত পশম আছে আমার আল্লাহ তাআলা একটি মোচনের মাধ্যমে তাকে সেই পরিমাণ নেক আমল তার আমল নামায় লিপিবদ্ধ করে দেয়। আরেকটু জোরে পড়া যায় না? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তার নবীকে এভাবেই বলেছেন, এভাবেই শিখিয়েছেন, এভাবেই সান্ত্বনা দিচ্ছেন। এরপরে তার আরেকটা গুণ হচ্ছে ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, সে মিসকিনদেরকে সাহায্য করে না। মিসকিনদেরকে কি করে না? সাহায্য করে না। মিসকিনদেরকে সে তার প্রাপ্য অধিকার বুঝিয়ে দিতে চায় না। তারা আপনার থেকে নিয়ে বাঁচে না। মানে আপনি মনে করতে হবে না যে আমি বিশাল দানবীর, আমি তাদেরকে দান করেছি আর তারা আমার দানের বিনিময়ে বেঁচে আছে, আমি বিশাল কিছু হয়ে গেছি। না না, বরং তারা আপনার থেকে নিয়ে তারা আপনাকে বাঁচিয়েছে, আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়েছে। এজন্য আমরা মিসকিনদেরকে যে সহযোগিতাটুকু করব সেটার মূল উদ্দেশ্য থাকবে, মূল মাকসাদ থাকবে জাহান্নামের আগুন থেকে বাঁচা। মূল উদ্দেশ্য কি? জাহান্নামের আগুন থেকে বাঁচা। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা পরের আয়াতে ভিন্ন তাফসীর, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আল্লাহ বলেন সেই মুসল্লি, সে নামাজীদের উপর লানত, সে নামাজীদের উপর কি লানত। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আমরা বললাম আল্লাহ নামাজ পড়লাম এত কষ্ট করে, তোমার দরবারে সেজদায় লুটিয়ে পড়লাম, সকালবেলা ফজরের নামাজের সময় কত কনকনে শীত, কত ঠান্ডা, এত ঠান্ডা বেদ করে রব্বুল আলামিন আরামের ঘুমকে হারাম করে আরামের বিছানাকে রেখে দিয়ে রব্বুল আলামিন ঠান্ডা পানি দিয়ে হাত মুখগুলো ধুয়ে তোমার দরবারে সেজদা দিলাম, হাজিরা দিলাম। কিন্তু ওগো আল্লাহ আপনি বলছেন আমার উপরে লানত, তার কারণ কি? আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। এক নাম্বার, তুমি নামাজ পড়েছো কিন্তু তুমি নামাজের মধ্যে অমনোযোগী। কি অমনোযোগী? নামাজের মধ্যে কোনো মনোযোগ নাই। এক নাম্বার, তাহলে ওই নামাজের উপর লানত যে নামাজি নামাজ পড়ে কিন্তু অমনোযোগীর সাথে, মনোযোগ দিয়ে নামাজ পড়ে না। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ আরেকটা গুণ সেখানে উল্লেখ করে দিলেন, কোন নামাজের উপর লানত? আল্লাহ বলেন আল্লাযীনা হুম ইউরাউন, এবং তারা যে নামাজটা পড়ে সেটাও লোক দেখানোর জন্য নামাজ পড়ে। নামাজ যতটুকু পড়ে, এক নম্বর ওই নামাজের উপর লানত, যে নামাজি নামাজের মধ্যে কি অমনোযোগী। দুই নাম্বার, যে নামাজ পড়ে লোক দেখানোর জন্য, তাহলে সে নামাজের উপর কি লানত। এজন্য আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের সকল ইবাদত, কোন ইবাদত যেন এমন না হয় যে লোক আমাকে আল্লাহওয়ালা বলবে, বুজুর্গ বলবে, এরকম যেন না হয়। বরং আল্লাহ বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। ওগো আল্লাহ, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার সকল দান সদকা, সকল কিছু একমাত্র লিল্লাহি রব্বিল আলামিন, একমাত্র কার জন্য? আর একটু আওয়াজ দিয়ে বলা যায় না? আল্লাহর নাম কি এত আসতে বলে মুসলমান? আর জোরে। আমার সব কিছু আল্লাহর জন্য। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, আমরা যা কিছু করব সব কিছু আল্লাহর জন্য করব। আর আমার নামাজ যেন কোনোভাবে অমনোযোগের সাথে না হয়, বরং মনোযোগের সাথে নামাজ পড়ব। যখনই আল্লাহর সামনে দণ্ডায়মান হয়ে যাব, আল্লাহর সামনে যখন দাঁড়াবো, তখন মনে মনে এতটুকু চিন্তা করব, আমি এই গোটা পৃথিবীর মালিক, যার ইশারায় সব কিছু চলে, সে মালিকের সামনে দাঁড়িয়ে আছি। এখন আর আমার কোনো বেয়াদবি চলবে না। যদি কোনো রকম চলে আমার আল্লাহ বরদাস্ত করবে না। এজন্যই তো আমার আল্লাহ বলেন, সেই বান্দার উপরে আমার লানত, কারণ সে আমার সামনে দাঁড়িয়ে, সে অলসভাবে দাঁড়িয়ে আছে, সে মনে হচ্ছে যেন অন্য কিছু, অথচ সে কার সামনে দাঁড়িয়ে আছে সে একটু চিন্তাও করল না। আপনি প্রেসিডেন্টের সামনে দাঁড়িয়ে আছেন, ধরেন প্রধানমন্ত্রীর সামনে গেছেন, কিন্তু আরাম করে দাঁড়াইছেন এমনভাবে মনে হচ্ছে যেন আপনি প্রধানমন্ত্রী। বলুন তো এবার কি করবে আপনাকে? স্বাভাবিকভাবে আপনি আপনার পীর সাহেবের সামনে এভাবে দাঁড়ান না কেন, পীর সবার আগে মাইন্ড করবে। তাহলে একটু চিন্তা করেন তো, দুনিয়ার মানুষগুলো যদি এভাবে মাইন্ড করতে পারে, এভাবে চিন্তা করতে পারে, তাহলে আপনি একটু চিন্তা করেন তো আমার আল্লাহ তাআলার ক্ষমতা কি কম নাকি? তাহলে সেই মালিকের সামনে দাঁড়াতে গেলে কেন আপনি অলসভাবে দাঁড়াবেন, কেন আপনি অমনোযোগী হয়ে দাঁড়াবেন? এজন্য নামাজের মধ্যে অমনোযোগী হওয়া যাবে না। সর্বশেষ আল্লাহ রব্বুল আলামিন বলেন, তার সর্বশেষ গুণ হচ্ছে সূরা, এই সূরাতুল মাউন আমার আল্লাহ বলেন, ওয়ায়ামনাউনাল মাউন, এবং সে ছোটোখাটো সাহায্য দানে সে অস্বীকৃতি জানায়। প্রতিবেশী রান্না করতে গেছে, দেখছে লবণ নাই, এখন পাশের বাসায় গেছে, লবণ একটু দিবে, বলে নাই, আছে কিন্তু দিবে না, আছে না? আল্লাহ তাআলা বলেন এরকম ছোট্ট খাট্ট বিষয়, ছোট্ট খাট্ট জিনিসে সে এভাবে বিরক্তি প্রকাশ করে, সে বিরক্ত হয়ে যায়, সেই সহযোগিতা সে তার প্রতিবেশীকে করতে চায় না। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা এক নাম্বার যে কিয়ামতের প্রতি অবিশ্বাসী তথা কাফের, কিয়ামতকে যে বিশ্বাস করে না সে কি? সে কাফের। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য আমাদের মাথায় রাখতে হবে আমাদের হালত যেন এমন না হয় আমরা পরকালে দাঁড়াবো, আল্লাহর সামনে দাঁড়াবো, আল্লাহর কাছে আমরা বিচারালয়ে দাঁড়াবো, আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি তার আওতায় আসতে হবে। তার মানে কাফেরের এক নাম্বার বৈশিষ্ট্য, তারা পরকালে বিশ্বাসী নয়, আখেরাতের প্রতি বিশ্বাস করে না, আখেরাতের প্রতি তাদের বিন্দু পরিমাণ ঈমান নাই। দুই নাম্বার তাদের বৈশিষ্ট্য, তারা এতিমকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, এতিমের প্রতি তাদের শ্রদ্ধা নাই, এতিমের প্রতি তাদের ভালোবাসা নাই, এতিমের প্রতি তাদের কোনো রকম সদাচরণ নাই, এতিমের প্রতি তাদের কোনো ভালো কোনো ভালো আচরণ নাই। তিন নাম্বার তাদের গুণ হচ্ছে তারা মিসকিনদেরকে তাদের অন্ন বা তাদের সাহায্য মিসকিনদেরকে পৌঁছায় দেয় না, মিসকিনদেরকে তারা সাহায্য করার ব্যাপারে তারা অস্বীকৃতি জানিয়ে দেয়। আর এরপরে তাদের গুণ হচ্ছে তারা নামাজের মধ্যে অমনোযোগী, তারা নামাজের মধ্যে দাঁড়ায় কিন্তু তারা নামাজের মধ্যে অমনোযোগী, আর তারা নামাজ যাও পড়ে তাও লোক দেখানোর জন্য পড়ে, তাও কি করে? লোক দেখানোর জন্য পড়ে। এবং আল্লাহ বলেন তারা কি করে? ওয়ায়ামনাউনাল মাউন, ছোটোখাটো সাহায্য করার ব্যাপারেও তারা মানুষদেরকে নিষেধ করে দেয়। এজন্য এই গুণাবলীগুলো আমাদের মধ্যে যদি থাকে পরিবর্তন করতে হবে তো ইনশাআল্লাহ। পরিবর্তন করা লাগবে না? অবশ্যই পরিবর্তন করা লাগবে।